তুই পড়ে যাবি না তাই বল।
আমি পড়ছি না।
হ্যাঁ, তাহলে তুই না পড়বি সেটা বলবি।
একটু।
পার্থ। আর দূর যায় না।
মগে গেলে হবে। বাবারে, তুই আমার এমন একটা চটকানি দিয়েছিস না। তোরে তো দোস্তের বললাম পেছন হয়। বাবারে, তোর পার মধ্যে একদম ঘেমে রয়ে ঘেমে রয়েছে। আমি তোরা থাক, আমি একটু দিলাম বাবা, তুই আমার
মন্দির এখনো গুছানো হে?
তুই আমার এমন।
শুভ সবর্য অভ্যন্তং সর্বত্তং দেহি কর্মহং বলিয়াং তস্যম সর্বত্তায়ং বিষ্ণুং দেবকুসুমং ওং কালে কল্যাণে ওং জগৎপতে পতায়ে বিষ্ণুরখঙ্ক নিরুক্ষবাং দেবতস্যং কার্যং কামনাচ এবং অং বিষ্ণুং বিষ্ণুহা তিষ্ঠা অং তন্যে তনাশ সবর্য অভ্যন্ত দেবগুণ অজ্ঞদান করে বর্ণং তস্যম ধীময় নিরুক্ষবা দেবতা বিষ্ণুং তদস্যং কার্যং কামনাচ এবং অং বিষ্ণুং দেহি ভবন্ত। ওং সভার্য অভ্যন্ত পূজারম্ভ নিরুক্ষ অং কত্তং গুণসং নমং নিত্যং দেব ভবন্ত কাল্যং জগন্তয়ং নমো নমস্তে নিরুক্ষ অং। সব চালু করে দিয়েছে। এবারে পুষ্প পুষ্প অঞ্জলি তিনবার বলতে হবে, পুষ্প ওই ফুল দিয়ে তিনবার বলে নিয়ে যাও, ফুল দিয়ে যাও, তারপর প্রণাম মন্ত্র একবার। ফুল সবাই নাও। ওই ফুল একবার ধরতে হবে, তিনবার মন্ত্র বলে একবার দিতে হবে, আর একবার ধরতে হবে প্রণাম মন্ত্র। আর তিনবার মন্ত্র বলে নেওয়ার পরে তার প্রণাম মন্ত্র। মানে একবার একবার নেওয়া মানে বুঝছো? একবারে ফুল একবারে ধর, তিনবার মন্ত্র করে একবারে ঘুরে নিয়ে ফেলে দিয়ে তারপর আবার সম্পূর্ণ মায়ের সাথে দিয়ে পরে প্রণাম মন্ত্র একবার দিতে হবে। ওই মানে পড়লে একবার ধরতে হবে।
এই এই খোঁজ আছে, এই এই পরে যা, পরে যা, পরে যা।
আচ্ছা, সবাই ফুল দাও।
এই সবাই বলো।
ওম জয় জয় দেবী চরাচর সরে সূর্যোগ শোভিত
ওম জয় জয় দেবী চরাচর সারে পূজ্যক শোভিত
বিনা মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
মুক্তাহারে বিনারঞ্চিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নম ভদ্রা কল্যাণে
নম ভদ্র কল্যাণে নম নিত্য
নম নিত্য সরস্বত্যায় নম নম।
সরস্বত্যায় নম নম।
বেদ বিদাস্ত
বেদ বিদাস্ত
বিদাস্তনাভ্যায় নম।
বিদ্যাস্তনাপায় নম।
এসো সচন্দন পুষ্পবেল্ল
এসো সচন্দন পুষ্পবিল্ল অঞ্জলি সরস্বতী নম নম।
অঞ্জলি সরস্বতী নম নম। আবার প্রণাম। ওং জয় জয় দেবী চরাচর সরে সূর্যোগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ওম জয় জয় দেবী চরাচর সারে সূর্য শোভিত মুক্তহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নম ভদ্রা কল্যাণে
নম ভদ্র কল্যাণে নম নিত্য
নম নিত্য সরস্বত্যৈ নম নম।
সরস্বতী নম নম।
বেদ বিদাস্ত
বেদ বিদাস্ত
স্থানে বিদ্যাস্থানে এসব চন্দন পুষ্পবেল্ল পত্রাঞ্জলি পুষ্পাঞ্জলি সরস্বতী নম নম।
বিদ্যাস্থানে এসব চন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি সরস্বতী নম নম।
আরেকবার। ওম জয় জয় দেবী চরাচর সারে সূর্যোগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী
ওম জয় জয় দেবী চরাচর সারে সূর্য শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নমস্তুতে। নম ভদ্রা কল্যাণে নম নিত্য সরস্বতী নম নম।
নম ভদ্রা কল্যাণে নম নিত্য সরস্বতী নম নম।
বেদ বিদাস্ত বিদ্যাস্থানে এসব এ চন্দন পুষ্প বেল্ল পত্রাঞ্জলি সরস্বতী নম নম।
বেদ বিদাস্ত বিদ্যাস্থানে এসব এ চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বতী নম নম।
তিনবার প্রণাম দিয়ে আমার আসনে দাও, দিয়ে দাও। আর একবার না, প্রণাম মন্ত্র, প্রণাম মন্ত্র একবার, প্রণাম মন্ত্র একবার, প্রণাম মন্ত্র একবার।
এটা হয়ে গিয়ে একটা দিয়া হয়ে গিয়ে আর দেয়া লাগবে না।
দাদু বলবো না, ওটা হয়েছে কিনা সবাই ফুল পেয়েছো? আচ্ছা, প্রণাম মন্ত্র একবার সবাই বলবা। নম সরস্বতী মহাভাগে বিদ্যা কমলাচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাহীন দেহি নমস্তুতে। জয় জয় দেবী চসর সরে সূর্য শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী নমো নমঃ। ফুল দিয়ে প্রণাম দাও, প্রণাম মন্ত্র একবার। দাদু সবাই এভাবে ধরো, সবাই এভাবে ধরো। ওম মাঘ মাসে শুক্ল পক্ষে এতৎ ওম বিষ্ণু শ্রী পঞ্চমী তিথি সরস্বতী পুজো কার্য কর্মহং পূর্ণকর্তায় নমঃ। দাদু হোম। এটা তুমি বাইরে তুমি সবাই হাতে হাতে যে বোঝে তোমার কাছে যে বোঝে টাকা দিয়ে দিতে হবে। আর আমার দক্ষিণা যেটা দেয় সবাই দেয়।
এই হাতে তো হাতে
কাকা কাকা কি পক্ষে?
না, এই আঙুলে দিতে হবে। হ্যাঁ বাপ,
শুক্লা
শুক্ল পক্ষে না কৃষ্ণ পক্ষে?
এটা আছে কি আছে? শুক্ল পক্ষে কৃষ্ণ শ্রী পঞ্চমী তিথি।
এইভাবে দেবো, এই আঙুলে দেবো তো।
হ্যাঁ, পঞ্চমী তিথি তিনি সরস্বতী পুজো হয়।
দেখি
একটু বাজাও, হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গে, তোমাদের তো গুছানো হইল না, এই এখন হইল কমপ্লিট।
হয়ে গেছে।
দেখ ফুলগুলো দিয়ে নি চরণে।
এখানে 22টা ছেলে পেলে না, বুঝলে?
দাও
এই এই কপাল লাগে না, সব কপাল
তাহলে আমার নাও।
বাজাতে বাজাও দিয়েছো।
লাগে না, কপাল লাগে না, কপাল লাগিয়ে নিয়ে যা।
কাকা শুক্লা নেই, আরতি বাজাতে হবে। পরন বাজা বা পরন বাজা। ওম নমঃ।
আমার এবার এই পাশে এসে প্রসাদগুলি অঞ্জলি সব ছেলেগুলি এখানে এসবগুলো সব নাও, নিয়ে সুন্দর করে বানিয়ে সব হাতে হাতে যা যা আছে সুন্দর মতো নাও। কীভাবে দুবা সেটা তোমাদের।
এইগুলো নাও কাকা।
হ্যাঁ, ওই বাটা এগুলো ফুল ফুলেপত্র এগুলো সব নেবা, এগুলো নেবা, এগুলো ফলগুলো দক্ষিণাগুলো এখানে থাকবে, এগুলো নিয়ে নাও।
দাঁড়াও, প্রসাদ খেয়ে থাকবে খাবি।
হ্যাঁ, ওগুলো, হ্যাঁ ওগুলো নিয়ে নাও মা, ওগুলো নিয়ে নাও। হ্যাঁ, ওগুলো বানিয়ে দিয়ে নে, ওইগুলো ওগুলো বানিয়ে দিয়ে নে।
হ্যাঁ, মন্দিরে দিবা।
নাও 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 নাও, সবাই নিয়ে নাও।
পাস নে কিরা জোরে পাইছি।
নাও, এই দই মিষ্টি, দই মিষ্টি খোয়া এগুলো সব সুন্দর করে বানিয়ে দাও।
নৌকা কাছে বড় গামলা নিয়ে আইলি না?
হেগে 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 এই হয়ে গেছে। এই হার
বাতাসা আর ওই মিষ্টি এক খাতাই।
হ্যাঁ দাদু, এবার দক্ষিণাপত্র দিয়ে দাও, ওইটা গোলমাল দাও,
ভিডিও কেটে দে।
দাদু ভাই সব চালু করে দিয়েছে।
নে নে কোনটা অল্প অল্প করে দে।
দাদু একটা বেলপত্র, এবারে পুষ্প, পুষ্প অঞ্জলি তিনবার বলতে হয়, বুঝলি?
এই উদলে ছেলে দে, উদলে ছেলে দে।
পুষ্প ওই ফুল দিয়ে তিনবার বলে নিয়ে তারপর ফুল দিয়ে দাও, তারপরে প্রণাম মন্ত্র একবার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় নিতাই।
ফুল সবাই নাও।
ওই
আসো আসো আসো। না তুমি রাখো, তুমি রাখো।
ওই ফুল একবার ধরতে হবে, তিনবার মন্ত্র বলে একবার দিতে হবে, আর একবার ধরতে হবে প্রণাম মন্ত্র। মানে তিনবার একবার নিয়ে তিনবার মন্ত্র বলবে, মন্ত্র বলে নেওয়ার পরে তার প্রণাম মন্ত্র, মানে একবারে একবারে নেওয়া মানে বুঝছো?
একবারে
আর ফুল একবারে ধরো, তিনবার মন্ত্র বলে একবারে ঘুরে নিয়ে ফেলে দিয়ে তারপর আবার সম্পূর্ণ মায়ের সাথে দিয়ে নেওয়ার পরে প্রণাম মন্ত্র একবার দিতে হবে। ওই মানে ফুলটা একবারে ধরতে হবে, মন্ত্রটা তিনবার বলতে হবে।
এই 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 কোন যাচ্ছে? এই এই পরে যা, পরে যা, পরে যা।
আচ্ছা, সবাই ফুল নাও।
এই সবাই বলো।
ওম জয় জয় দেবী চচর সরে পূর্যোগ শোভিত
ও জয় জয় দেবী চরাচর সারে পূজক শোভিত
বিনা মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
মুক্তাহারে বিনারঞ্চিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নম ভদ্রা কল্যাণে
নম ভদ্র কল্যাণে নম নিত্য
নম নিত্য সরস্বত্যায় নম নম।
সরস্বত্যায় নম নম।
বেদ বিদাস্ত
বেদ বিদাস্ত
বিদাস্তনাভ্যায় নম।
বিদ্যাস্ত
এসো সচন্দন পুষ্পবেল্ল
এসো সচন্দন পুষ্পবিল্ল অঞ্জলি সরস্বতী নমো নমঃ।
অঞ্জলি সরস্বতী নমো নমঃ। আবার প্রণাম। ওম জয় জয় দেবী চরাচর
ওম জয় জয় দেবী চরাচর সারে সূর্য শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে
সূর্য শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নম ভদ্রা কল্যাণে
নম ভদ্রা কল্যাণে নম নিত্য
নম নিত্য সরস্বতী নমো নমঃ।
সরস্বতী নমো নমঃ।
বেদ বিদাস্ত
বেদ বিদাস্ত
স্থানে বিদ্যা স্থানে এসব চন্দন পুষ্পবেল্ল পত্রাঞ্জলি পুষ্পাঞ্জলি সরস্বতী নমো নমঃ।
বিদ্যাস্থানে এসব চন্দন সরস্বতী নমো নমঃ।
আরেকবার। ওম জয় জয় দেবী চরাচর সারে সূর্য শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী
জয় জয় দেবী চরাচর সারে সূর্য শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নমস্তুতে। নম ভদ্রা কল্যাণে নম নিত্য সরস্বতী নমো নমঃ।
নম ভদ্রা কল্যাণে নম নিত্য সরস্বতী নমো নমঃ।
বেদ বিদাস্ত বিদ্যাস্থানে এসব এ চন্দন পুষ্প বেল্ল পত্রাঞ্জলি সরস্বতী নমো নমঃ।
বেদ বিদাস্ত বিদ্যাস্থানে এসব এ চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বতী নমো নমঃ।
তিনবার প্রণাম দিয়ে আমার আসনে দাও, ফুল দিয়ে দাও। আর একবার না, প্রণাম মন্ত্র, প্রণাম মন্ত্র একবার, প্রণাম মন্ত্র একবার, প্রণাম মন্ত্র একবার।
এটা হয়ে গিয়েছে, দিয়া হয়ে গিয়ে দিয়া লাগবে না।
বলবো না, হয়েছে না, দেখো সবাই ফুল পেয়েছো? আচ্ছা, প্রণাম মন্ত্র একবার সবাই বলবা। নম সরস্বতী মহাভাগে বিদ্যা কমলাচনে
নম সরস্বতী মহাভাগে বিদ্যা কমলাচনে
বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাহীন দেহি নমস্তুতে।
বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
জয় জয় দেবী চরাচর স্বরে সূর্য শোভিত
জয় জয় দেবী চরাচর সারে সূর্য শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী নমো নমঃ।
সরস্বতী নমো নমঃ।
ফুল দিয়ে প্রণাম দাও, প্রণাম মন্ত্র একবার।
দাদু এবার সবাই এবার ধরো, সবাই এভাবে ধরো। ওম মাঘ মাসে শুক্ল পক্ষে এতৎ ওম বিষ্ণু শ্রী পঞ্চমী তিথি সরস্বতী পুজো কার্য কর্মহং পূর্ণকর্তায় নমঃ।
ও মাঘ মাসে শুক্ল পক্ষে ও
দাদু হোম। এটা তুমি বাইরে, তুমি সবাই হাতে হাতে যে বোঝো তোমার কাছে যে বোঝো তার কাছে দিয়ে দিতে হবে। আর হোমের দক্ষিণা যেটা দেয় সবাই দিয়ে।
এই হাতে তো
কাকা কাকা কি পক্ষে?
না, এই আঙুলে দিতে হবে। হ্যাঁ বাপ,
শুক্লা
শুক্ল পক্ষে না কৃষ্ণ পক্ষে?
এটা আছে কি আছে? শুক্ল পক্ষে কৃষ্ণ প্রীতি শ্রী পঞ্চমী তিথি।
এইভাবে দেবো, এই আঙুলে দেবো তো।
হ্যাঁ, পঞ্চমী তিথি তিনি সরস্বতী পুজো হয়।
আরে কি
এনে দেখি
বাজাও, হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গে, তোমাদের তো গুছানো হইল না, এই এখন হইল কমপ্লিট।
হয়ে গেছে।
দেখ ফুলগুলো দিয়ে নি চরণে।
এখানে বাইশটা ছেলে পেলে না, বুঝলে?
দাও
আরে আরো না, এই কপাল লাগে না, সব কপাল
মানে নাও,
বাজাতে বাজা দিয়েছো
লাগে না, কপাল লাগে না, কপাল লাগিয়ে নিয়ে যা
কাকা শুক্লা নেই, আরতি বাজাতে হবে। পরন বাজা বা পরন বাজা। আমার এবার এই পাশে এসে প্রসাদগুলি অঞ্জলি সব ছেলে ফুলে এখানে এসবগুলো সব নাও, নিয়ে সুন্দর করে বানিয়ে সব হাতে হাতে যা যা আছে সুন্দর করে নাও। কীভাবে দুবা সেটা তোমাদের।
এইগুলো নাও কাকা।
হ্যাঁ, ওই বাটা এগুলো ফুল ফুলেপত্র এগুলো সব নেবা, এগুলো নেবা, এগুলো ফলগুলো দক্ষিণেগুলো এখানে থাকবে, এগুলো নিয়ে নাও।
তারা প্রসাদ খেয়ে থাকবে, খাবি।
হ্যাঁ ওগুলো, হ্যাঁ ওগুলো নিয়ে নাও মা, ওগুলো নিয়ে নাও। হ্যাঁ ওগুলো বানিয়ে দিয়ে নে, ওইগুলো ওগুলো বানিয়ে দিয়ে নে।
এখানে নিচে কিনা কিনা
হ্যাঁ মন্দিরেও দিবা।
ও নাও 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 নাও, সবাই নিয়ে নাও। নাও, এই দই মিষ্টি, দই মিষ্টি খই এগুলো সব সুন্দর করে বানিয়ে দাও।
হেগে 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 এই হয়ে গেছে। এই হার
ঢেলে দে তো।
কাকা, দেখেন আপনি ব্যস্ত করেন, হ্যাঁ, নাই তো ওই আবার রাগী মানুষ তো।
না হ্যাঁ
পোয়া তোলা তুলছিস
হয়ে গেছে। এটাকে এখানে ঠাকুরে নিয়ে যাবেন?
পোয়া তুলছে ভিডিও হইতি পোয়া তুলছিস।
হয়ে গেছে, হয়ে গেছে।
সে আপনার 10টার সময় আসার কথা। বলিল 9টায় আসবে। শুকুরে সাপু সব ঝুট ঝামেলা করে ওই সাইকেল আসবে তো।
এমনই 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 মানে মানে
বলছে একটা মোটর সাইকেল কিনতি,
বাবু
দাদু
একটা মোটর সাইকেল কিনতে বলছে, তাও তো কিনবে না।
দাদু ধর, দাদু ধর, দাদু
ওই ব্রাহ্মণরা আরাম বলে। বাবু দেশ
ক টাকা ক টাকা?
পাগল না।
দাঁড়া, কেউ যাবে না, কেউ যাবে না, প্রসাদ প্রসাদ নিয়ে যাবা, প্রসাদ।
এই তো চলে আসলাম।
এই কুল খাইছিস?
ও দেখি দেখি।